ছেলের বিয়ে হয়ে গেলে ছেলে আর নিজের থাকে না, ছেলে হয়ে যায় বউয়ের। কিন্তু মেয়ের বিয়ে হয়ে গেলেও মেয়ে কোনোদিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু এটা ভেবে বলুন তো কথাটা কি ঠিক? আসলে কি জানেন, আপনি যদি মেয়েকে কিছু দেন তাহলে আপনি মেয়ের কাছ থেকে রিটার্ন কিছু চান না বা আশা করেন না। মেয়ে সুখে থাকলেই আপনি সুখী। আপনি কখনো এটা তুলনা করেন না যে আপনার মেয়ে আপনার চেয়ে কতটা ভালো আছে বা সুখে আছে। আপনার মেয়ে যদি আপনার চেয়ে 10 গুণ সুখে থাকে, ভালো থাকে, আপনি সেটা দেখে 10 গুণ বেশি খুশি হন। আপনার মেয়ের জীবনে সমস্যা আসলে সেটাকে নিজের সমস্যা মনে করেন। মেয়ে সুখে না হলে আপনিও দুঃখিত হন। সামর্থ্যের বাইরে গিয়েও মেয়েকে জামাইকে সাহায্য করেন, বিপদে পাশে দাঁড়ান। অন্যদিকে ছেলের পিছনে যত খরচা করেন আর ভাবেন যে একটা সময় ছেলে এর বিনিময়ে কিছু দেবে, অনেক সময় দাবিও করেন, মনেও করিয়ে দেন যে তোর পিছনে এত টাকা খরচা করেছি। ছেলে বিয়ে দিয়ে ছেলেকে পর ভাবতে শুরু করেন।
ছেলে বিয়ে করলে বাবা মায়েদের ছেলের প্রতি এমন একটা মানসিকতা তৈরি হয় যে মনে মনে ভেবে নেয়, বিয়ে করেছিস তোর সমস্যা তোর, তোকেই সমাধান করতে হবে।
বিয়ে করেছিস তোকে কোনো সাহায্য করতে পারবো না, পারলেও সাহায্য করে না। অন্যদিকে মেয়েকে সাহায্য করার জন্য রেডি হয়ে থাকে, সামর্থ্যের বাইরে গিয়েও করে। ছেলে বউ কতটা সুখে আছে এটা নিজেদের সঙ্গে তুলনা করে। ছেলের বিবাহিত জীবনের সুখ সহ্য করতে পারেন না। ছেলের বিপদে ছেলেকে একা করেন, কিন্তু ছেলের বেশি সুখ হলে আবার তার ভাগ চান। আসলে মেয়ের কাছ থেকে কিছু আশা করেন না, কোনো দায়িত্ব আরোপ করেন না। তাই মেয়ে যদি 5%ও কিছু দেয়, আপনি ভাবেন মেয়ে আমার কথা ভেবে অনেক কিছু করেছে। আর অন্যদিকে ছেলের উপর দায়িত্ব থাকে 100%, অনেক কিছু আশা করেন। এখন ছেলে যদি সেটা পূরণ না করতে পারে অথবা 70 থেকে 80% দায়িত্ব পালন করে, যেটুকু পারছে না সেটুকুই ভেবে বসেন যে ছেলে আর আপনার নেই, ছেলে হয়তো বা আমাদের পর হয়ে গেছে, ছেলে এখন খারাপ হয়ে গেছে, বউয়ের কথা উঠে আর বসে, বউ কোনো কানে মন্ত্র দিয়েছে, এই সব ইত্যাদি ইত্যাদি। মেয়ের পড়াশোনার পর বিয়েতে 10 লক্ষ টাকা খরচ দিতেও আপনাদের সমস্যা হয় না। আর অন্যদিকে ছেলেকে পড়াশোনার পর ব্যবসা করতে 2 লক্ষ টাকা দিলেও মনে করিয়ে দেয় যে ব্যবসা করতে এত টাকা দিয়েছিলাম, চাকরি পেলেই আমার টাকাটা আমাকে শোধ করে দিবে। তো মেয়ের বিয়েতে যত খরচা করেন সকাল রাত করে, ছেলের বিয়েতে কি অতটা খরচ করেন সকাল রাত করে? আচ্ছা বলেন তো, মেয়ে মেয়ে জামাইকে যতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেন, ছেলের বউকেও কি এতটা সম্মান গুরুত্ব ভালোবাসা দেয়? মেয়ের বাচ্চাদের যতটা ভালোবাসেন, ছেলের বাচ্চাদেরও কি অতটাই ভালোবাসেন? আসলে কথাটা তেতো হলেও এটাই সত্যি, ছেলের সঙ্গে বাবা মায়ের সম্পর্কে একটা বড় ধরনের স্বার্থ কাজ করে, যেটা মেয়ের সঙ্গে থাকে না। এই জন্য 90% ফ্যামিলিতে বিয়ের পর ছেলেরা পর হয়ে যায়। আসলে এক্ষেত্রে ছেলে বা ছেলের বউ দায়ী না, দায়ী আমাদের মেন্টালিটি, সামাজিক অবস্থা, সামাজিক পরিস্থিতি। তাই আমাদের উচিত নিজেদের মেন্টালিটির পরিবর্তন ঘটানো, সবাইকে সমান চোখে দেখা। আমরা পরের বেলা জ্ঞান দিতে পারি যে ছেলে মেয়ে দুজনকে সমান চোখে দেখতে হবে, কিন্তু নিজের ঘরে ছেলের বউ আসার পর সেটা আর মানতে চাই না বা মানতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে এখানে কিছু ক্যাপসিকাম কেটে নিয়েছি, এগুলো কিছু সংরক্ষণ করে রাখবো, কারণ শীত ছাড়া বাকি সময়গুলোতে ক্যাপসিকামের খুব প্রাইস বেড়ে যায় আর সবসময় হাতের কাছে পাওয়া যায় না, সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মৃতির ডায়েরির পাশেই থাকবেন। ধন্যবাদ।